আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে, থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, মিশন খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক খাদ্য অধিদপ্তরের এই চাকরিটি নিশ্চিত করতে আমরা সাজিয়েছি ফাইনাল সাজেশন ক্লাস। আমাদের ফাইনাল সাজেশনগুলো সাজানো হয়েছে তিনটি ধাপে। আমরা প্রথম ধাপে আলোচনা করব দশ থেকে আটচল্লিশতম বিসিএস আসা প্রশ্নগুলো। আমরা দ্বিতীয় ধাপে আলোচনা করব টপিক ভিত্তিক বেসিক পর্যালোচনা ক্লাস এবং তৃতীয় ধাপে পিএসসি বিভিন্ন পরীক্ষায় আসা সরকারি সকল চাকরি পরীক্ষার প্রশ্নগুলো আমরা সমাধান করব, যেগুলো আমাদের চাকরি পরীক্ষায় বারবার আসে। আমরা আশাবাদী এই তিনটি ধাপে আপনি আপনার প্রস্তুতি সম্পন্ন করলে শুধু খাদ্য অধিদপ্তর নয়, সরকারি যে কোনো চাকরি পরীক্ষায় আপনি সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। এখনকার আয়োজনে আমরা দেখব আমাদের ফাইনাল সাজেশন ক্লাসের চতুর্থ পর্ব। এই পর্বে আমরা আলোচনা করব দশ থেকে বিশতম বিসিএস পরীক্ষায় বাংলা সাহিত্য থেকে আসা প্রশ্নগুলো নিয়ে। আমাদের এর আগে তিনটি পর্ব দেওয়া হয়েছে, আপনাদের যদি দেখা না হয় অবশ্যই এই সেই তিনটি পর্ব দেখে নেবেন। বিদ্রোহী কবিতাটি কবি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? বিদ্রোহী কবিতাটি কবি কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের অন্তর্গত একটি কবিতা। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হল রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি ভানুসিংহ ঠাকুর ছদ্মনামে লিখতেন। The liberation of Bangladesh গ্রন্থের রচয়িতাকে? The liberation of Bangladesh গ্রন্থটি রচনা করেন মেজর জেনারেল সুখবন্ত সিং। বাঙালির ইতিহাস বইটির লেখককে? বাঙালির ইতিহাস বইটি রচনা করেন নিহারঞ্জন রায়। শাহনামা এর লেখককে? শাহনামা এর লেখক হলেন কবি ফেরদৌসী। তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয় কত সালে? তত্ত্ববোধিনী পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় আঠারোশো তেতাল্লিশ সালে। বীরবল নিম্নোক্ত একজন লেখকের ছদ্মনাম। বীরবল ছদ্মনামে লিখতেন প্রমথ চৌধুরী।
সিরাজাম মনিরা কাব্যের রচয়িতা কে? সিরাজাম মনিরা কাব্যের রচয়িতা হলেন ফররুখ আহমদ। মানব জীবন মহৎ জীবন, উন্নত জীবন প্রভৃতি গ্রন্থের রচয়িতাকে? গ্রন্থটির রচয়িতা হলেন এস ওয়াজেদ আলী। কেউ মালা কেউ তসবি গলায়, তাই তো জাত ভিন্ন বলায়। এই পঙ্ক্তিটির নিচের একজনের। পঙ্ক্তিটির রচয়িতা হলেন লালন শাহ। মধুর চেয়েও আছে মধুর, সে আমার এই দেশের মাটি, আমার দেশের পথের দোলো খাঁটি, সোনার চেয়ে খাঁটি। কবিতাংশটুকুর রচয়িতাকে? বিখ্যাত কবিতাংশটুকুর রচয়িতা হলেন সত্যেন্দ্রনাথ দত্ত। জীবনানন্দ দাশের জন্মস্থান কোন জেলায়? জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন বরিশাল জেলায়। পথিক তুমি পথ হারাইয়াছ কথাটি কার? পথিক তুমি পথ হারাইয়াছ উক্তিটি হল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। কোন গ্রন্থটি ঢাকা থেকে প্রথম প্রকাশিত হয়? ঢাকা থেকে প্রথম প্রকাশিত হয় নীল দর্পণ। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। এই উক্তিটি কোন পত্রিকার প্রতিটি সংখ্যায় লেখা থাকত? এই উক্তিটি শিখা পত্রিকার প্রতিটি সংখ্যায় লেখা থাকত। কবি কাজী নজরুল ইসলাম সঞ্চিতা কাব্যটি কাকে উৎসর্গ করেছিলেন? কাজী নজরুল ইসলাম সঞ্চিতা কাব্যটি তিনি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছিলেন। কোন উপন্যাসটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর? রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেন ঘরে বাইরে উপন্যাসটি। একুশে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক কে ছিলেন? একুশে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক ছিলেন হাসান হাফিজুর রহমান। মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। এই পঙ্ক্তিটি কার রচনা? বিখ্যাত পঙ্ক্তিটি রচনা করেন শেখ ফজলুল করিম। বাংলা একাডেমি কোন বছর প্রতিষ্ঠিত হয়? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। রোহিণী চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? রোহিণী চরিত্রটি পাওয়া যায় কৃষ্ণকান্তের উইল উপন্যাসে। সমগ্র পবিত্র কোরআনের প্রথম বাংলা অনুবাদ কে করেন? সমগ্র পবিত্র কোরআনে প্রথম বাংলা অনুবাদ করেন বাই গিরিশচন্দ্র সেন।
সমকাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? সমকাল পত্রিকার সম্পাদক ছিলেন সিকান্দার আবু জাফর। সওগাত পত্রিকার সম্পাদক কে ছিলেন? সওগাত পত্রিকার সম্পাদক ছিলেন মোহাম্মদ নাসির উদ্দিন। ঢাকা মুসলিম সাহিত্য সমাজ এর প্রধান লেখক ছিলেন কে? ঢাকা মুসলিম সাহিত্য সমাজ এর প্রধান লেখক ছিলেন কাজী আব্দুল ওয়াদুদ ও আবুল হোসেন প্রমুখ। সোনালী কাবিন এর রচয়িতাকে? সোনালী কাবিন রচনা করেন আল মাহমুদ। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন উপন্যাসটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর তার বসন্ত নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন। সুন্দর হে দাও দাও সুন্দর জীবন, হোক দূর অকল্যাণ সকল অশোভন, চরণ দুটি কার লেখা? চরণ দুটি রচনা করেন শেখ ফজলুল করিম। ঠকচাচা চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? ঠকচাচা চরিত্রটি পাওয়া যায় আলালের ঘরের দুলাল উপন্যাসে। বঙ্গভাষা পত্রিকাটি কোন সালে প্রথম প্রকাশিত হয়? বঙ্গভাষা পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর সালে। ট্র্যাজেডি, কমেডি এবং ফার্সের মূল পার্থক্য কোথায়? ট্র্যাজেডি, কমেডি এবং ফার্সের মূল পার্থক্য হল জীবনানুভূতির গভীরতায়। সমকাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? সমকাল পত্রিকার সম্পাদক ছিলেন সিকান্দার আবু জাফর। প্রভাত চিন্তা, নির্বৃত চিন্তা, নিশীথ চিন্তা প্রভৃতি গ্রন্থের রচয়িতাকে? প্রভৃতি গ্রন্থের রচয়িতা হলেন কালীপ্রসন্ন ঘোষ। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত উক্তিটি কার? বিখ্যাত উক্তিটি করেন প্রমথ চৌধুরী। বাংলা একাডেমি প্রথম প্রকাশিত ত্রৈমাসিক সাহিত্য পত্রিকার নাম কি? বাংলা একাডেমি প্রথম ত্রৈমাসিক সাহিত্য পত্রিকার নাম হচ্ছে উত্তরাধিকার। বউ কথা কও, বউ কথা কও, কও কথা অভিমানী, সেদে সেদে কেঁদে কেঁদে যাবে কত যামিনী কবিতাংশটুকুর কবিকে? কবিতাংশটুকু রচনা করেন কাজী নজরুল ইসলাম।
বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় কাকে? বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে। বাংলা সাহিত্যে প্রথম মুসলিম নাট্যকার রচিত নাট্যগ্রন্থ কোনটি? বাংলা সাহিত্যে প্রথম মুসলিম নাট্যকার কর্তৃক রচিত নাট্য হল বসন্ত কুমারী। কোন খ্যাতিমান লেখক বীরবল ছদ্মনামে লিখতেন? বীরবল ছদ্মনামে লিখতেন প্রমথ চৌধুরী। কোনটি ইব্রাহিম খাঁর গ্রন্থ নয়? ইব্রাহিম খাঁর গ্রন্থ নয় কুচবরণ কন্যা। কার সম্পাদনায় সংবাদ প্রভাকর প্রথম প্রকাশিত হয়? সংবাদ প্রভাকর প্রথম প্রকাশিত হয় ঈশ্বরচন্দ্র গুপ্তের সম্পাদনায়। কবি জসীমউদ্দীনের জীবনকাল কোনটি? কবি জসীমউদ্দীনের জীবনকাল, কবি জসীমউদ্দীন উনিশশো তিন সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যুবরণ করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরে স্বপ্নভঙ্গ কবিতার কবির উপলব্ধি হচ্ছে কবির উপলব্ধি হচ্ছে ভবিষ্যৎ বিচিত্র ও বিপুল সম্ভাবনাময়। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কোনটি? বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল হল দশম থেকে চতুর্দশ শতাব্দী। বাংলা লিপির উৎস কি? বাংলা লিপির উৎস হচ্ছে ব্রাহ্মী লিপি। শৈবাল দিগরে কহে উচ্চ করি শির, লিখে রেখো এক বিন্দু দিলেম শিশির। এই অংশটুকুর মূল প্রতিপাদ্য কি? এই অংশটুকুর মূল প্রতিপাদ্য হল অকৃতজ্ঞতা। মুসলিম ভারত নামক সাহিত্য পত্রিকার সম্পাদক ছিলেন কে? মুসলিম ভারত নামক সাহিত্য পত্রিকার সম্পাদক ছিলেন মোজাম্মেল হক। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুইটি চরিত্রের নাম কি? কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুইটি চরিত্র হল গোবিন্দলাল ও রোহিণী। কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুর জন্ম শতবার্ষিকী পালন করা হয়? রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী পালন করা হয় উনিশশো একষট্টি সালে। ইসলামের ইতিহাস ও ঐতিহ্য কোন কাব্যের উপজীব্য? ইসলামের ইতিহাস ও ঐতিহ্য হল সাত সাগরের মাঝি ফররুখ আহমেদ কাব্যের উপজীব্য। অনল প্রবাহ রচনা করেন কে? অনল প্রবাহ রচনা করেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। জীবনানন্দ দাশের রচিত কাব্যগ্রন্থ কোনটি? জীবনানন্দ দাশ রচিত কাব্যগ্রন্থ হল ধূসর পাণ্ডুলিপি। এটি রচনা করেন জীবনানন্দ দাশ। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, উক্তিটির প্রকৃত তাৎপর্য হচ্ছে জীবন মাত্রই স্বাভাবিক অবস্থানে সুন্দর। কোনটি ঐতিহাসিক নাটক? এখানে ঐতিহাসিক নাটক হল রক্তাক্ত প্রান্তর। মাইকেল মধুসূদন দত্তের দেশপ্রেম প্রবল প্রকাশ ঘটেছে কোনটিতে? মাইকেল মধুসূদন দত্তের প্রবল দেশপ্রেম প্রকাশ পেয়েছে সনেটে। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি, পদ্মা নদীর মাঝি এটি জেলে জীবনের বিচিত্র সুখ দুঃখ নিয়ে রচিত হয়েছে। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটি কার? চরণটি রচনা করেন রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা, বীরাঙ্গনা হলো একটি পত্রকাব্য। রোহিণী কোন উপন্যাসের নায়িকা? রোহিণী কৃষ্ণকান্তের উইল উপন্যাসের নায়িকা। রূপসী বাংলার কবি বলা হয় কাকে? রূপসী বাংলার কবি বলা হয় জীবনানন্দ দাশকে। বাংলা সাহিত্যের সর্বাধিক সমৃদ্ধ ধারা কোনটি? বাংলা সাহিত্যের সর্বাধিক সমৃদ্ধ ধারা হল গীতি কবিতা। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা কবিতাংশটুকুর রচয়িতাকে? কবিতাংশটুকু রচনা করেন অতুল প্রসাদ সেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত একজন ভাষাতত্ত্ববিদ। এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার নিচে, সেখানে আমি কাঁদতে আসিনি, এর রচয়িতাকে? বিখ্যাত কবিতাংশটুকুর রচয়িতা হলেন মাহবুব উল আলম চৌধুরী। বৈরাগ্য সাধনে সে আমার নয়, শূন্যস্থানে পূরণ করুন। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। বেগম রোকেয়া রচনা কোনটি? বেগম রোকেয়ার রচনা হল অবরোধবাসিনী। বাংলা গীতি কবিতায় বুড়ের পাখি বলা হয় কাকে? বাংলা গীতি কবিতায় বুড়ের পাখি বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে। মুস্তফা চরিত গ্রন্থের রচয়িতাকে? মুস্তফা চরিত গ্রন্থটির রচয়িতা হলেন মাওলানা আকরাম খাঁ।
রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা ঔপন্যাসিক কে? রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা হলেন শরৎচন্দ্র। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর গ্রন্থটির রচয়িতাকে? আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর গ্রন্থটি রচনা করেন আবুল মনসুর আহমদ। চাচা কাহিনীর লেখক কে? চাচা কাহিনীর রচয়িতা হলেন সৈয়দ মুজতবা আলী। কবর নাটকটি কে রচনা করেন? কবর নাটকটি রচনা করেন মুনীর চৌধুরী। বাংলা টি এস এলিয়টের কবিতার প্রথম অনুবাদক কে? বাংলায় টি এস এলিয়টের কবিতার প্রথম অনুবাদক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। অগ্নিবীণা কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা কোনটি? অগ্নিবীণা কাব্যে সংকলিত প্রথম কবিতা হল প্রলয়োল্লাস। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত একটি উপন্যাসের নাম। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতাকে? গানটির রচয়িতা হলেন আব্দুল গাফফার চৌধুরী। বাংলায় কোরআন শরীফ প্রথম অনুবাদ বা অনুবাদক কে? বাংলায় প্রথম কোরআন শরীফ অনুবাদ করেন গিরিশচন্দ্র সেন। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের দশ থেকে আটচল্লিশতম বিসিএস এ আসা বাংলা সাহিত্য থেকে প্রশ্নগুলো। শুধু খাদ্য অধিদপ্তর নয়, আপনি সরকারি যে কোনো চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করুন না কেন, বিসিএস এর প্রশ্নগুলো কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনার চাকরি প্রস্তুতির প্রথম ধাপই হচ্ছে বিগত সালের প্রশ্নগুলোকে পর্যালোচনা করা, বিগত সালের প্রশ্নগুলো খুব ভালো করে ব্যাখ্যা সহ পড়া। যদি আপনি এই কাজটি করতে পারেন, আমরা আশাবাদী না, আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনি এগারো থেকে বিশতম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো আছে সেখানে হুবহু প্রশ্ন কমন পাবেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে এগারো থেকে বিশতম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো হয় সেখানে কিন্তু নাইনটি পার্সেন্ট প্রশ্নই বিগত সালের প্রশ্নগুলো থেকে রিপিট হয়। তাই বিগত সালের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবেন তাদের জন্য অবশ্যই অবশ্যই আর বেশি গুরুত্বপূর্ণ। আর ইতিমধ্যেই খুব শীঘ্রই আমাদের প্রাইমারি ক্লাসগুলো শুরু করব, যাতে আপনারা আনন্দের মাধ্যমে শিখতে পারেন। আমাদের ক্লাসগুলো রেডি করা হচ্ছে, আমরা আশাবাদী যে আপনাদের ক্লাসগুলো অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর আপনাদের সাফল্য এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।